আরে ভাই 85-তে দিলাম, দিয়ে দিছি 80-তে।
80-তে GPX demon.
95,000 টাকা, 95 দিছি।
95, 1,65,000, 1,65,000-তে ভার্সন 2 ফেজার।
1,65,000-তে version 2 Fazer untouch engine দিলাম 15।
1,15,000, 1,15,000-তে সিআরজেড,
সিআরজেড 1,15,000 টাকা সিআরজেড। আর দিলাম 1,54,000 টাকা, 1,54,000-তে এসএফ ডাবল ডিস্ক 1,35,000 দিলাম, 1,35,000।
1,54,000-তে এসএফ, তাও ডাবল ডিস্ক। 1,35,000। লেক্স মোটো 85-তে B15,
9। আর দিলাম 85-তে B15 দিলাম ভাই, দিলাম 2,05,000, দিয়ে দিলাম 2 লাখ, 2 লাখ, 2 লাখ ভাই।
85-তে B15। 2 লাখ টাকা, 2 লাখ, 2 লাখ, 1,12,000-তে ডিসকভার 110, 22-এর মডেল,
আর দিচ্ছি 1,12,000 তিরিশ 22-এর মডেল ফার্স্ট মালিক স্মার্ট কার্ড দিলাম 1,20,000, 1,20,000 সিআরজেড।
1,20,000-এ সিআরজেড। ওকে,
1,250-এ এফজেডএস ভার্সন 2 পেস্ট কালার গাড়ি টাকা দিলাম 1,35,000।
1,35,000, 1,35,000-এ লঞ্চেন জিপি।
এটা ভাই লাগছে 18 প্লাস, 18 প্লাস। আসলে এই গাড়িটা যার, এই ছেলেটা একটা অভদ্র ছেলে, বুঝতে পারছেন? গাড়ির মেলা দিছি ভাই, গাড়ির মেলা দিছি ভাই, ধামাকা ভাই, পাইকারি থেকে পাইকারি, এর উপরে পাইকারি, এর উপরে কি আছে সব দিব আজকে ভাই, সব দিব ভাই আজকে ভাই।
হ্যাঁ, আজকে কি ধামাকা অফার চলবে শাকিল মোটরসে নাকি? সব দিবেন? কি অবস্থা, কেমন আছেন শাকিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
আমি ভালো আছি, আমার ভিউয়ার্সরা ভালো থাকবে যদি আপনি দাম কমায় দেন।
অবশ্যই ইনশাল্লাহ ভাই। আজকে Shakil Motors বাইকগুলো যে প্রাইস দিব, আশা করি যারা শখ করছেন যে একটা বাইক কিনবেন, বাজেট নিয়ে একটু সংকটে আছেন, এই বাজেটে এবার ইউজ পরিমাণ বডি কিটালা স্পোর্টস বাইক, নেকেড বাইক, সব ধরনের বাইক পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন অবস্থায়।
শাকিল মোটরসের লোকেশনটা একটু বলে দিবেন।
অবশ্যই Shakil Motors ঠিকানা, যারা ঢাকা মিরপুর ছিলেন, ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি ওসমালী মোড় আসলেই পেয়ে যাবেন Shakil Motors. অথবা যারা ঢাকা ক্যান্টনমেন্ট ছিলেন, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মারিগা চেকপোস্ট বাগানবাড়ি আসলেই পেয়ে যাবেন Shakil Motors.
আচ্ছা, তো শাকিল ভাই ধামাকা শুরু করবেন কোন দিক থেকে?
ভাই ভাই জিপিএক্স ডেমন আর GSR B4, GPX Demon special edition dual channel ABS 23-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক smart card, any time name transfer possible, 2 বছরের নাম্বার।
আচ্ছা,
এই জিপিএক্স ডেমন এই গাড়িটার আজকে প্রাইস দিব 2,90,000 টাকা।
2,90,000, 80-তে GPX Demon.
আরে ভাই 85-তে দিলাম, দিয়ে দিছি 80-তে। GPX Demon dual channel ABS special edition 2,80,000 টাকা,
ওকে, 2,80,000 টাকা জিপিএক্স ডেমন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। যারা এই যে দেখেন গাড়ির চাকার কিন্তু দাগ এখনো আছে, মানে একদম একদম আপডেট মডেল।
একবারে আপডেট, এরপর আর আপডেট ভার্সন বের হয় নাই জিপিএক্স ডেমন।
আচ্ছা, নেক্সট
এটা হচ্ছে রিগালের GSR B4, Regal GSR version 4, 2024-এর মডেলের গাড়ি, 6000 কিলো চলা গাড়ি, ফার্স্ট মালিক smart card, triple disc, dual channel ABS, আর ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে।
B4
আর এই গাড়িটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 2,10,000 টাকা,
2,10,000 হইল না ভাই?
2,05,000 দিলাম, 2 লাখ দিলাম, 95,000 টাকা দিলাম, 95,000 টাকা, 95।
না, 2 লাখের নিচে নামাই দেন। 90,000 টাকা, 95,
রিগাল জিএসআর ভার্সন 4 কত?
95।
2,95,000।
ওকে,
ভাই, NSX স্পিডার ভার্সন 2, 2024-এর, সরি 22-এর, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 6000 কিলো চলা গাড়ি, triple disc dual channel ABS, triple disc dual channel ABS, first মালিক, স্মার্ট কার্ড, একেবারে লুক লাইক ফ্রেশ কন্ডিশন।
22-এর। আচ্ছা, কত?
দাম কত ভাই? 2 লাখ 20।
না,
হলো না? দিলাম 2 লাখ 10, 2 লাখ 10 দিলাম, 2 লাখ 5 দিয়ে দিলাম, 2 লাখ, 2 লাখ, 2 লাখ।
হ্যাঁ, 2 লাখ, 2 লাখ টাকা, 2 লাখ, 2 লাখ। আচ্ছা, সিআরজেড
সিআরজেড, এসপার সিআরজেড, 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক, any time name transfer possible. একেবারে চাকা দূরে যদি দেখা দেন ভাই, ফ্রেশ কন্ডিশন, গাড়িটাও ফ্রেশ কন্ডিশন। আর এই স্পট সিআরজেড, এই রেড কালার এই গাড়িটার প্রাইস 1,25,000 টাকা,
1 লক্ষ হইল না তো ভাই?
25,000 টাকা। হলো না?
না, 1 লাখ 15,
দিলাম 1 লাখ 20, 1 লাখ 17,
1 লাখ 15, 1 লাখ 15 তো সিআরজেড।
দিলাম 15। সিআরজেড 1,15,000 টাকা সিআরজেড।
ওকে,
এসপর সিআরজেড ব্ল্যাক কালার, 2020-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একেবারে লুক লাইক ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ব্ল্যাক কালার।
বডি কিটটা যদি একটু দেখা দেন সালাদি ভাই, ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু গাড়িটা রয়েছে, গাড়িটা ধুলোবালি অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই স্পোর্টস সিআরজেড ব্ল্যাক কালার এই গাড়িটার প্রাইস দেবো আজকে 1 লাখ 25।
না,
হলো না? আর দিলাম 23, দিলাম 1 লাখ 20, 1 লাখ 20 সিআরজেড।
1 লাখ 20, 1 লাখ 20-এ সিআরজেড। ওকে,
ভাই, এটা কি দেখতেছেন?
এটা কি ভাই?
লেক্স মোটো হক R9 V3, লেক্স মোটো হক R9 V3, 2022-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা,
কত টাকা ভাই? দিলাম 1 লাখ 50, 1 লাখ 50।
1 লাখ না,
হলো না? আর দিলাম 1 লাখ 40, যান 10,000 টাকা ডিসকাউন্ট।
1 লাখ 35,
দিলাম 1 লাখ 35, দিলাম 1 লাখ 35।
1 লাখ 35, লেক্স মোটো R9।
লেক্স মোটো R9 মাত্র 1,35,000 টাকা। ভাই, কি দেখতেছেন? লিফান কেপিআর, এনবিএফ 2 ইঞ্জিনের গাড়ি, 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 165 সিসি লিফান কেপিআর।
হ্যাঁ,
গাড়িটা কিন্তু মড করা অবস্থায় আছে।
মানে মোট করা অবস্থা আছে।
হ্যাঁ, R15 V3 looking glass লাগানো, R15 V3-র হ্যান্ডেল বার লাগানো, গাড়িটা কিন্তু অস্থির লুক লাইক কন্ডিশনে আছে। আর এই লিফান কেপিআর এনবিএফ 2 এই গাড়িটার প্রাইস দেবো কত?
কত?
25,000 টাকা, অনলি 1,25,000 টাকা।
অনলি 1 লাখ 25 হইল না,
হইলো না? দিলাম 24,000 টাকা, 1 লক্ষ এই 23,000 টাকা ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল, 1 লাখ 23।
20,000 টাকা, 1 লাখ 23। লনসেন জিপি,
ভাই, এটা কি আসলে লনসিন জিপি না R15?
এটা R15 মনে হতেছে ভাই।
এ ভাই, এটার প্যাচটা ভাঙ্গা দিতে হবে ভাই।
হ্যাঁ,
এ মাইনসে ফোন দিয়ে কয় V3 ভাই, এ প্যাচ ভাঙ্গা দিতে হবে। এটা আজকে V3 নামিলুম না ভাই। এটা কি ভাই?
আচ্ছা, এটা লনসেন জিপি
এটা লনসিন জিপি, 165 সিসির গাড়ি, 21-এর model, R15 V3 body kit seat লাগানো। দাম কত? 1 লাখ 40। হইল না?
না,
আচ্ছা, দিলাম 1,37,000 টাকা, দিলাম 1 লাখ 35,
1 লাখ 35, 1 লাখ 35-এ লনসেন জিপি।
1 লাখ 35-এ লনসিন জিপি।
ফেজার দেখতে পাচ্ছি আমরা।
ভাই, ফেজার ভার্সন 2, 2019-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, দাম মাত্র মূল্য নিব ভাই, ফেজার দাম মাত্র মূল্য নিব 1,70,000 টাকা।
কত?
1,70,000,
1,65,000-তে ফেজার ভার্সন 2।
1,67,000-তে ফেজার ভার্সন 2 দিছি,
1,65,000, 1,65,000-তে version 2 Fazer.
1,65,000-তে version 2 Fazer, untouch engine.
Okay, SF, SF,
এটা কি ভাই SF? এই কি নতুন নতুন লাগে, নতুন নতুন লাগে।
হ্যাঁ
এ সুজুকি জিক্সার SF 2019-এর model, double disc, one test showroom papers. কত ভাই? এ দিলাম 1,60,000 টাকা।
1,55,000,
আর দিলাম 1,54,000 টাকা।
1,54,000-তে SF, তাও double disc.
1,54,000-তে SF, double disc, one test showroom papers.
আচ্ছা,
এইটা কি ভাই?
কি এটা ভাই?
এটা FZS version 2, paste colour, uncommon colour, look like fresh condition.
version 2
দাম মাত্র মূল্য কত ভাই?
কত?
মাত্র 1,35,000 টাকা।
না না, বেশি হয়ে গেছে।
হয় নাই? আচ্ছা 32,000 টাকা, 1,30,000 টাকা, আরে 1,29,000 টাকা।
1,28,000 টাকা। 1,28,000, 1,28,000 FZ version 2
আর দিলাম 1,28,000। 1,28,000-এ FZS version 2 paste colour গাড়ি। এটা কি ভাই?
পালসার
NS হয় নাই ভাই, NS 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 double disc.
NS, NS. ভাই গাড়ি সব ঠিকঠাক আছে তো, চলবে তো?
সরি ভাই,
গাড়িগুলো সব ঠিকঠাক ভাবে চলবে তো?
প্রত্যেকটা গাড়ি আসবেন, দেখবেন, চালাইবেন, চালায়া টেস্ট ড্রাইভ দিবেন, ভালো লাগলে পরে নিবেন, আর ভালো না লাগলে আমার গাড়ি আমি শোরুমে তুলে উড়াই দেবো, সমস্যা নাই।
তাই?
জি।
আচ্ছা,
আর এই NS 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল ডিস্কের গাড়ি, প্রাইস মাত্র 1,25,000 টাকা।
1,25,000 হইল না
1,25,000 হইলো না, দিলাম 1,24,000 টাকা।
ভাই, একবার দেন তো ভাই।
একবার 1,24,000 টাকা, 1,24,000 হইলো না, এই 23,000 টাকা, আর কোনো কথা নাই, 23, 1,23,000 NS।
1,24,000, 1,23,000 NS। আচ্ছা,
ভাই এইয়া কি বাজাজ V15, এইয়া কি কমু ভাই, রয়্যাল এনফিল্ড, রয়্যাল দেখেন না ভাই, গেট আপটা তো ঠিক আছে, রয়্যাল এনফিল্ড।
V15 রয়্যাল এনফিল্ড। আচ্ছা আচ্ছা,
এই রয়্যাল এনফিল্ড 2017 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দাম মাত্র মূল্য নিবো ভাই 90,000 টাকা।
না
হয় নাই? আচ্ছা দিলাম 88,000 টাকা যান।
একবার দেন ভাই, কুপাই দেন।
আর দিলাম 87,000 টাকা দিলাম।
85-তে V15,
আর দিলাম 85-তে V15 দিলাম।
85-তে V15।
ভাই আজকে কি করতে হবে জানেন? গাড়ির সব পাইকারি কয় কারে, পাইকারি চেয়েও কমে দিয়ে দিব ভাই, পাইকারি তো দিতে পারবো না, পাইকারি তো কমে দিব আর কি।
কি করতে হবে? আচ্ছা,
ভাই এটা কি ভাই?
পালসার
পালসার।
ভাই,
আর খালি চলে হইলো কি ভাই, তেল ছাড়া ভাই।
এটা কি ভাই?
এটা ভাই লাগছে 18 প্লাস, 18 প্লাস। আসলে এই গাড়িটা যার, এই ছেলেটা একটা অভদ্র ছেলে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, <laughs>
যাক, এই বিষয়ে কিছু বলবো না, ছেলেটা অভদ্র ছিল, তবে গাড়িটা ভদ্র আছে।
ওকে,
কারণ অন্যান্য পোলাপাইন যেসব মোড করে এই তুলনায় এই গাড়িটা অত মোড করা হয় নাই। আর এই অভদ্র ছেলেটা ওই যে ভাই একটু দেখা দেন, ভাইরাল করে দিই ছেলেটাকে।
এই যে এই যে এই সেই, মানে অভদ্রর উপরে অভদ্র।
এই সে ছেলে, এই ছেলেটা আসলে হ্যাঁ পুরো অভদ্র ছেলে। এই অভদ্র ছেলের এই পালসারটা বিক্রি করবে, আমাকে বললো যে শাকিল ভাই গাড়িটা বিক্রি করে দেবে। আমি বললাম যে ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমার ভিডিওতে দিয়ে দাও, গাড়িটা আমি সেল করে দিচ্ছি।
আচ্ছা
কত টাকা প্রাইস দিয়েছে? কত টাকা এটার প্রাইস? 90,000 টাকা। 90,000 টাকা প্রাইস।
না,
ভাই আর কত হইলো না ভাই, আমি শোরুম মালিকের পক্ষ হইতে 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা ভাই।
85,000-এ এই যে 18 প্লাস
85,000 টাকায় ইলিবিলি ঝিলি বাইক ভাই, ইলি বাইক ঝিলি বাইক ভাই।
ইলিমিলি ঝিলি বাইক না? হ্যাঁ
এই গাড়ির টপ স্পিড 160 চেক করে নিতে পারবে, চেক নিতে পারবে।
আচ্ছা,
এটা কি ভাই? Bajaj Discover 110, CBS brake, first মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, দাম মাত্র মূল্য 1,20,000 টাকা।
Discover 110 1,10,000 টাকা,
আরে 1,15,000 টাকা, 1,13,000 টাকা ভাই।
1,14,000, 1,12,000-তে ডিসকভার 110, 22-এর মডেল,
আর দিচ্ছি 1,12,000 ডিসকভার, 22-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 110 সিসি গাড়ি
RTR
ভাই। এটা তো RTR ভাই, এটা তো দেখতে আসি। এটা কি ভাই?
160,
160, 160 চাকা দেখছেন নি ভাই? কই ভাই গাড়ি ইঞ্জিনটা দেন না ভাই, ভাই গাড়িটা দেন না ভাই। এই যে হইছে ভাই অ্যাপাচি RTR 2B 2018 মডেলের গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি, পুরো গাড়িটা পলি করা আছে, একেবারে brand new condition. Apache RTR 2B 2 বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 1,10,000 টাকা ভাই, অনলি 1,10,000 টাকা ভাই।
1,10,000।
1,09,500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। আসার সময় ফোন দিয়ে আসবেন, ডিসকাউন্ট করার চেষ্টা করব।
ওকে।
অবশ্যই যারা ধৈর্য সহকারে এতক্ষণ Shakil Motors এর ভিডিওটা দেখছেন, গাড়িগুলো দেখতে হলে নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি, ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি ওসমানী মোড় আসলে পেয়ে যাবেন Shakil Motors. এখানে আসলে গাড়িগুলো দেখতে পারবেন, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মারিঘাট চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন Shakil Motors. এখানে আসলেও কিন্তু গাড়িগুলো দেখতে পারবেন। আর Shakil Motors এর গাড়িগুলো কিন্তু 64 জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। আলোচনা সাপেক্ষে ফোনে কথা বলে নেবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।